থাম্বনেলে যেটা দেখেছেন একদম ঠিক দেখেছেন। আপনাদেরকে আর নোয়াপাড়াতে এসে বা মেট্রো চেঞ্জ করে কিন্তু যেতে হবে না, ডাইরেক্ট মেট্রো পেয়ে যাবেন ক্ষুদিরাম থেকে, শহীদ ক্ষুদিরাম থেকে কিন্তু ডাইরেক্ট মেট্রো পেয়ে যাবেন এয়ারপোর্ট যাওয়ার জন্য। বা প্ল্যানেট থেকেও কিন্তু ধরতে পারবেন, বা নোয়াপাড়ার থেকে মানে ডাইরেক্ট ঢুকতে পারবেন কিন্তু ডাইরেক্ট এয়ারপোর্টের লাইনে। ওই জন্য কিন্তু চালু হচ্ছে এই মেট্রো পরিষেবা, চালু হয়ে গেছে, সোমবার থেকে চলবে, ঠিক আছে, সোমবার থেকে চলবে। আর তাছাড়া ফার্স্ট মেট্রোর সময়সূচি রয়েছে কত না সকাল সাতটা বেজে আটান্ন মিনিটে, আর লাস্ট মেট্রো কিন্তু আটটা দশে, ঠিক আছে। টাইমটাও বলে দিলাম আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। কিছু কিছু মেট্রো কিন্তু শহীদ ক্ষুদিরাম থেকে চালানো হবে এয়ারপোর্ট পর্যন্ত। এছাড়াও যে মেট্রো সার্ভিস রয়েছে টাইমটা বলেই দিলাম, পনেরো মিনিট অন্তর অন্তর মেট্রো পেয়ে যাবেন বা দশ মিনিট অন্তর কিন্তু মেট্রো পাবেন। ডিসক্লেমার মারছি, ডিসক্লেমারটা হচ্ছে কীরকম, আপনারা কিন্তু মেট্রো জার্নি দেখতে চলেছেন কালকে রাত্রেবেলা, আশা করি আমরা ভিডিওটা দিতে পারবো আগামীকাল।
Office time.
যে ভিডিওটা কিন্তু আপনারা দেখতে চলেছেন যে আমরা জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন পর্যন্ত একটি ভিডিও করতে চলেছি। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কি করতে হবে আপনাদেরকে বলতে লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।